লগে এই সমস্ত আমি একটু সিগারেট করতাম, কারণ আমি জিনিসটা বারবার খাইলে আসলে ভালো লাগে, এটা আমার মতো কারণ আমার এই আমি ছবি দেখে পরে
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা সক্রিয় শিখন শেখানো পদ্ধতি ও কৌশলের বেশ কয়েকটি ক্লাস আমরা ইতিপূর্বে নিয়েছি। তার মধ্যে আজকের ক্লাসটি ইন্টেনশনালি আমরা রেকর্ড করতেছি যে যেন আমরা সিলেবাস, তারপরে হচ্ছে সিলেবাসের সাথে হচ্ছে বই, এরপরে হচ্ছে পরীক্ষার প্রশ্ন, এই বিষয়গুলো যেন আমরা এই সবগুলো একসাথে পেয়ে যাই।
যে ভাই দেখো তো স্বাক্ষর নিব
এবং লেসন প্ল্যান যেটা আমরা আপনাদেরকে করতে বলেছি, আপনারা বেশ কিছু লেসন প্ল্যান তৈরি করে দেখিয়েছেন এবং আমরা অনেকগুলো লেসন প্ল্যান আপনাদেরকে স্ক্যান করে দিয়েছি যেন সেগুলো আপনারা সেগুলো আপনারা যেন জাস্ট অনুসরণ করতে পারেন।
হেডমাস্টার না
আচ্ছা, তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শিখন শেখানো দক্ষতা কৌশল, এই সাবজেক্টের বর্তমান নাম হচ্ছে সক্রিয় শিখন শেখানো পদ্ধতি ও কৌশল। সক্রিয় শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, মানে যা সক্রিয় শব্দটি যুক্ত হয়েছে। এমনিতে ভিতরের যে ইউনিট এবং সাব ইউনিট যেগুলো আছে, ইউনিট এবং যে ইয়েগুলো আছে সেগুলো অলমোস্ট সেম আছে। আচ্ছা, তো এই অনুযায়ী, এই সিলেবাস অনুযায়ী আপনাদেরকে হচ্ছে এই সিলেবাস অনুযায়ী আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে
হোয়াটসঅ্যাপে
বিএড এর যাবতীয় বইয়ের একটি এই ইয়ে আছে, আমাদের একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডার আপনাদেরকে দেওয়া হয়েছে।
তোমার
আচ্ছা, সিলেবাসের যে ইউনিটগুলো আছে সেই ইউনিট অনুযায়ী আপনি এখানে ক্লিক করে সেই ইউনিটগুলো পেয়ে যাবেন। যেমন ধরুন একটা ইউনিটের নাম বলেন যেটা আমার খোলা দরকার। সিলেবাস থেকে যদি বলেন যে ইউনিট 4 বা 5 ওপেন করার জন্য, আমি এখানে ডাবল ক্লিক করলে এটা আপনারা মোবাইল অ্যাক্সেস পাবেন বা ল্যাপটপে, ডেস্কটপে অ্যাক্সেস পাবেন। আচ্ছা, দেখুন এটা ইউনিট 5, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা। তাহলে শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা সম্পর্কে সিলেবাসে যেটা লেখা আছে এটা এটা হচ্ছে সংক্ষেপে, এখানে হচ্ছে ডিটেলসে প্রায় 14-15 পৃষ্ঠা ব্যাপী শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা সম্পর্কে লেখা আছে। আপনারা যে লেসন প্ল্যান তৈরি করছেন সেই লেসন প্ল্যানের সাথে আমি কিন্তু আগে বলেছি যে লেসন প্ল্যানে এই এই মডিউলের 4টি ইউনিটের সম্পর্ক রয়েছে লেসন প্ল্যানের। তো লেসন প্ল্যানে যে ধাপগুলো থাকে, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা, উপকরণ তৈরি করা, তারপরে হচ্ছে শিক্ষাদান পদ্ধতি ও কৌশল, এই সবগুলো বিষয় কিন্তু এই মডিউলের এক একটি ইউনিটের রিফ্লেকশন বা এক একটি ইউনিটের সামারি কিন্তু আমরা এই লেসন প্ল্যানের মধ্যে ফুটিয়ে তুলি। আচ্ছা, তো শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার মধ্যে যে বিষয়গুলো আছে, এখন আমরা পড়ার সময় এই মডিউলকে আমরা কিভাবে করব, এই জন্য আমরা কি করব, আপনাদেরকে আরেকটি উইন্ডো দেখাচ্ছি, সেটি হচ্ছে প্রশ্ন। আচ্ছা, এখানে 2017 সাল থেকে 2021 সাল পর্যন্ত প্রশ্নগুলো পাবেন, পরীক্ষার প্রশ্ন। পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আপনাদেরকে একটা সংক্ষেপে ধারণা দেই, যেটা হয়তো বা কাজে লাগবে। আপনারা জানেন যে 40 এবং 60 এই রেশিওতে আপনাদের পরীক্ষাগুলো হয়। 40% হচ্ছে কলেজে, 60% হচ্ছে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়। তো এখন যে বিশ্ববিদ্যালয়ে যে 60%-এর পরীক্ষা নেয়, এর মধ্যে 20 নম্বর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর। সংক্ষিপ্ত উত্তর যেখানে আপনাকে দেখতে পাচ্ছেন স্পষ্ট কিনা এটা। আচ্ছা, আমি দেখি 2021 সালের প্রশ্নটা ওপেন করি, তাহলে এটা একটু ভালো দেখতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে 2021 সালের প্রশ্ন। এখানে দেখেন যে ১ নম্বর প্রশ্নে একের অধীনে 10টি ছোট প্রশ্ন রয়েছে, যার প্রতিটির নম্বর হচ্ছে 2 নম্বর, 2 মার্কস। আচ্ছা, তাহলে এরকম 10টি প্রশ্ন লিখলে আপনি পাচ্ছেন হচ্ছে 20 নম্বর। এবং এখানে কোনো অপশন নাই, এখানে কোনো চয়েস নেই, যে কয়টা দেয়া আছে সবগুলো অ্যান্সার করতে হবে। যেহেতু 2, তার মানে হচ্ছে আপনি কোয়ার্টার পেজ থেকে নিয়ে হাফ পেজ পর্যন্ত লিখতে পারেন। মূল কথাটি সংক্ষেপে লিখেই হচ্ছে কাজ। আপনি কোয়ার্টার পেজ থেকে নিয়ে হাফ পেজ পর্যন্ত লিখতে পারেন, এতে হয়তো বা 100-150 ওয়ার্ড লাগবে। আচ্ছা, এরপরে এই 20 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের পরে চলে আসছে, 20 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের পরে আসছে যে এই বড় প্রশ্ন। বড় প্রশ্ন হচ্ছে প্রতিটি 8 নম্বর করে। এখানে এই উপরে বিশেষ দ্রষ্টব্য লেখা আছে, যদি আপনারা মাউস পয়েন্টার দেখে থাকেন তাহলে খেয়াল করবেন যে ডান পাশের সংখ্যা, আচ্ছা, ১ নং প্রশ্ন সহ যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিন। ১ নং প্রশ্ন সহ যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিন। তো এখানে ১ নং প্রশ্ন কোনটি? ১ নং প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। আর ১ নং প্রশ্ন সহ যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিন। যে কোনো 6টি প্রশ্ন কি, যে 2 থেকে 8 পর্যন্ত, 2 থেকে 8 পর্যন্ত। তাহলে ১ নং তো দিতেই হবে, সংক্ষিপ্ত প্রশ্ন যে 20 নম্বর সেটা তো দিতেই হবে, প্লাস এটা নিচে যেই 8 নম্বর বিশিষ্ট যে প্রশ্নগুলো আছে এখান থেকে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, সরি যে কোনো 5টি উত্তর দিতে হবে। তাহলে 5 এবং পাঁচটি বড় প্রশ্ন এবং ১ নম্বর প্রথম প্রশ্নটি যেটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন 20 নম্বর। আচ্ছা, তো সব মিলিয়ে হচ্ছে আপনার 60 বা 60 নম্বরের পরীক্ষা। আচ্ছা, তাহলে আপনি যদি শুধুমাত্র প্রশ্নগুলো একটু স্ক্রিনিং করেন, প্রশ্নগুলো যদি দেখেন তাহলে কিন্তু আপনার মডিউল পড়তে সুবিধা হবে। এই যে যখন আপনি এই যে সিলেবাস দেখে মডিউলের এইগুলো একটু পড়বেন, হ্যাঁ, যে বিভিন্ন অধ্যায় কোন অধ্যায় কি আছে, তখন কিন্তু আপনার পড়াটা অনেক সহজ হবে এবং আপনি বুঝতে পারবেন যে কোন অধ্যায় থেকে কি প্রশ্ন আসতেছে, কোন অধ্যায় থেকে কি প্রশ্ন আসতেছে। প্রশ্নগুলো দেখি যে প্রশ্নগুলো শুধু প্রশ্নগুলো পড়লেই আপনি অনেক পরিভাষা এবং অনেক টার্মিনোলজি জানতে পারবেন। শুধু যদি প্রশ্নগুলো দেখেন তাহলে এর মধ্যে অনেক পরিভাষা আছে, যে পরিভাষাগুলো আপনি জানতে পারবেন। যেমন ধরেন জাতীয় শিক্ষাক্রম নিয়ে প্রশ্ন প্রশ্ন আসে পরীক্ষায়, জাতীয় শিক্ষাক্রম নিয়ে প্রশ্ন আছে, এরপরে শিক্ষক যোগ্যতা নিয়ে আছে, এরপরে হচ্ছে মূল্যায়ন, সতীর্থ শিখন, অংশগ্রহণমূলক শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, প্রতিরোধমূলক শৃঙ্খলা। এখন এই প্রশ্নগুলো দেখে যদি আপনার মধ্যে কনফিউশন আসে যে এই প্রশ্ন কোন অধ্যায় থেকে, তাহলে আপনারা গ্রুপে ডিসকাস করতে পারি, তাই না? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনি চাইলে প্রশ্ন করতে পারেন যে এই প্রশ্নটি কোন অধ্যায় থেকে আসছে, এই প্রশ্নটি কোন ইউনিট থেকে পাওয়া যাবে। এইভাবেই আপনি আরো ভালোভাবে জেনে জেনে যাবেন যে এখানে যে প্রশ্নগুলো দেয়া আছে এই প্রশ্নগুলো পড়লে আপনি বিভিন্ন শব্দ জানবেন, বিভিন্ন পরিভাষা জানবেন, এরপরে এটা কোন ইউনিটের সেটা আপনি চাইলে জেনে যেতে পারবেন। 5-6 বছরের প্রশ্ন পড়লে এবং 21 পর্যন্ত দেয়া আছে আমাদের এই ফোল্ডারে, 22 এবং 23 সালের প্রশ্ন আপনাদেরকে দিব আমি। 22 এবং 23 সালের প্রশ্ন দিলে তখন দেখবেন যে আপনার এই স্টক অনেক সমৃদ্ধ হবে এবং আপনার কোনো সাজেশন লাগবে না। 5 বছর 6 বছরের প্রশ্ন পড়লে 17, 18, 19, 20, 21, 22, 23, 7 বছরের প্রশ্ন পড়লে আপনি এখান থেকে আর সাজেশন লাগবে না, এই সেখানেই সব প্রশ্ন চলে আসছে। 7 বছরের প্রশ্ন তো অনেক, তো 7 বছরে ওই যত প্রশ্ন আছে সবগুলো একসাথে করলে আপনি দেখবেন যে অনেক আপনার সহজ হয়ে যাবে, পরীক্ষা A+ পাইতে অনেক সহজ হবে ইনশাআল্লাহ আপনাদের। আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে সিলেবাস বললাম, প্রশ্ন 7 বছরের প্রশ্নের কথা বললাম এবং হচ্ছে মডিউলের কথা বললাম, মডিউলের যে ইউনিটগুলো আছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এই কোর্সে, এই মডিউলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই মডিউলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একটা ক্লাস চলতেছে, এই মডিউলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের লেসন প্ল্যান এবং লেসন প্ল্যান অনুযায়ী বাস্তবে ক্লাস নেওয়া, লেসন প্ল্যান এবং লেসন প্ল্যান থেকে বাস্তবে ক্লাস নেওয়া, বাস্তবে ক্লাস নেওয়া, একটা চেকলিস্ট থাকবে, সেই চেকলিস্ট অনুযায়ী আপনি বাস্তবে ক্লাস নেবেন। এই ক্লাস নিতে আপনার যত পদ্ধতি কৌশল, যত দক্ষতা যোগ্যতা যা যা আছে সব কিন্তু এই মডিউলের মধ্যে পাবেন। এই মডিউলে শুধু পড়লে হবে না, শুধুমাত্র পড়লে জ্ঞান অর্জন করলে হবে না, বরং এখানে কিছু দক্ষতারও বিষয় আছে। আচ্ছা, ছোট্ট করে বলি, সেটা হচ্ছে আমাদের ব্লুমস ট্যাক্সোনমি। ব্লুমস ট্যাক্সোনমির আমরা তিনটা ডোমেইন সম্পর্কে জানি, একটা হচ্ছে কগনিটিভ, অ্যাফেক্টিভ এবং সাইকোমোটর। কগনিটিভ, অ্যাফেক্টিভ এবং সাইকোমোটর, তিনটা ডোমেইন আছে। তো কগনিটিভটা হচ্ছে জ্ঞানমূলক। জ্ঞানমূলকটা কি? পড়লে জ্ঞান হয়, জ্ঞান হয়, তারপরে হচ্ছে সৃজনশীল অনেক কিছু জানি পড়লে, এটা হচ্ছে কগনিটিভ। এরপর হচ্ছে অ্যাফেক্টিভ। অ্যাফেক্টিভটা হচ্ছে অ্যাটিটিউড এবং হচ্ছে আবেগমূলক বিষয়, এটা হচ্ছে অ্যাফেক্টিভ ডোমেন। হ্যাঁ, আর সাইকোমোটর ডোমেন হচ্ছে দক্ষতা। সাইকোমোটর ডোমেন হচ্ছে দক্ষতা। দক্ষতা কিভাবে আসে? আপনি চোখে দেখবেন, দেখার পরে একটা ক্লাস চলতেছে, আপনি সাইকোমোটর ডোমেনটা দেখলে আপনি হচ্ছে দেখবেন যে এই দক্ষতা কিভাবে আসে, আপনি চোখে দেখবেন, অনুশীলন করবেন, তারপরে হচ্ছে আস্তে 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 দক্ষতা শীর্ষে আসে, অর্থাৎ প্র্যাকটিসে নিয়ে আসেন। এই সাইকোমোটর ডোমেইনের এই পুরো প্রক্রিয়াটা কিন্তু এই বিএড এর এই লেসন প্ল্যান মাফিক যে ক্লাস নেবেন, এটা হলো সাইকোমোটর ডোমেইন। সাইকোমোটর ডোমেইনটা কি হবে? লেসন প্ল্যান অনুযায়ী যখন আমরা ক্লাস নেব এবং সেই ক্লাস নেওয়ার মাধ্যমে যখন যোগ্যতা বা দক্ষতা অর্জন করব, ওইটা হচ্ছে সাইকোমোটর ডোমেইনে আন্ডারে পড়ে পড়ে যায় এটা। হ্যাঁ, তো সাইকোমোটর বাংলা কি? সাইকোমোটর বাংলা হচ্ছে মনোপেশিজ। তো আমরা কগনিটিভ ডোমেইন বা জ্ঞানমূলকের যে ধাপ দেখি, স্তর দেখি, জ্ঞান, তারপর অনুধাবন, তারপরে প্রয়োগ, বিশ্লেষণ, সংশ্লেষণ, এই যে ধাপগুলো কিন্তু সাইকোমোটর ডোমেইনেও আছে। তাহলে এই যে সক্রিয় শিখন শেখানো পদ্ধতি কৌশল যে এই মডিউলটা, এই মডিউলের সাইকোমোটর ডোমেইনে হচ্ছে আপনাদের লেসন প্ল্যান মোতাবেক ক্লাস নিয়ে ওইটা অর্জন করার বিষয়টা চলে আসতেছে। কাজেই কাজেই আমি বলবো যে একজন শিক্ষকের যে এই যোগ্যতা, দক্ষতা বা আচরণিক বিহেভিয়ারের যে পরিবর্তনটা লাগে, সেটা হচ্ছে এটার মাধ্যমে আপনাকে শিখতে হবে। তো সবার পক্ষে আসলে ক্লাসে এসে আমাদের দেখানো সম্ভব না, আর আমাদের পক্ষেও আপনার প্রতিষ্ঠানে গিয়ে দেখার সম্ভব না। তবে আপনি কিন্তু চাইলে নিয়ম মোতাবেক ক্লাস নিয়ে কোনো একজন পর্যবেক্ষককে চেকলিস্ট দিয়ে ক্লাস নিতে পারেন। তবে অবশ্যই অবশ্যই আপনার লেসন প্ল্যানটা আগে আমাদেরকে দেখাবেন। লেসন প্ল্যান এমন একটা জিনিস যেটা দেখলে আপনি বোঝা যায়, যেটা দেখলে অনায়াসে বোঝা যায় যে আপনি কিসের পরে কি করবেন, কোন ধাপের পরে কিসের পরে কি করবেন, সেটা কিন্তু লেসন প্ল্যানের মধ্যে দেখলে অনায়াসে বোঝা যায়। তো লেসন প্ল্যানগুলো কোথায় পাবেন? লেসন প্ল্যান আমি আপনাদেরকে দেখাচ্ছি। লেসন প্ল্যানের জন্য আপনাদেরকে যেতে হবে এই বিএডের যে বইগুলো দিয়েছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারের মধ্যে স্যাম্পল লেসন প্ল্যান, হ্যাঁ, স্যাম্পল লেসন প্ল্যান দেখতে পাচ্ছেন। এখানে ডবল ক্লিক করলে এই স্যাম্পল লেসন প্ল্যানের মধ্যে আপনারা সব বিষয়ের তিনটা চারটা করে লেসন প্ল্যান আপনারা পাবেন, তিনটা চারটা করে লেসন প্ল্যান পাবেন। এবং আমি যে আস্তে আস্তে স্ক্রল করতেছি আপনারা দেখতে পাচ্ছেন রসায়ন, ফিজিক্স, হিসাব বিজ্ঞান, তারপরে হচ্ছে ব্যবসায় উদ্যোগ, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ফিন্যান্স, জীববিজ্ঞান, গণিত, ইসলাম শিক্ষা, সব বিষয়, ইংলিশ, বাংলা, সব বিষয়ে লেসন প্ল্যান আছে। এরপরেও যদি কোনোটা না থাকে জানাবেন আপনি আমাদেরকে। এগুলো শিক্ষার্থীরা তৈরি করেছে, ইতিপূর্বেকার শিক্ষার্থীরা তৈরি করেছে, কাজেই এগুলো ফলো করেন। তবে 100% কিছু ভুল থাকতেই পারে, শিক্ষার্থীরা যেহেতু তৈরি করেছে কিছু ভুল থাকতেই পারে, কাজেই এগুলো আপনারা তৈরি করে আমাদেরকে আবার দেখাবেন। দেখালে আপনাদের এই প্রথম 4টা 5টা 10টা পর্যন্ত তৈরি করতে করতে পারলে দেখবেন যে আপনাদেরও একটা ভুলের পরিমাণটা কমে আসছে। যখন আপনারা একটা একটা করে তৈরি করবেন, আমাদেরকে দেখাবেন, ক্লাস নেবেন, আপনাদেরও ভুলের পরিমাণটা কমে আসবে। তো এই ছিল আমি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম, সিলেবাস, তারপরে হচ্ছে প্রশ্ন, এরপরে হচ্ছে মডিউলের যে ইউনিটগুলো, এবং হচ্ছে লেসন প্ল্যান অনুযায়ী আপনারা কি করবেন, এই সবগুলোই গুগল ড্রাইভের মাধ্যমে যত কিছু প্রয়োজন হয় সবকিছু আপনাদেরকে দিয়েছি। আর উপকরণ যেটা লাগে ক্লাসে সেটার উপকরণ তো আমাদের স্টিলে আমাদের কলেজের আলমারিতে রাখা আছে, সুতরাং সেগুলো আপনারা সহজেই পেয়ে যাচ্ছেন। উপকরণগুলো আপনারা দেখেছেন এবং সেই উপকরণগুলো নিয়ে আপনারা ক্লাস নিতে পারবেন, উপকরণ আপনারা তৈরি করবেন। তো যাই হোক, এই এর ক্লাস মানে এই ভিডিওটা দেখে আপনি যেটা বুঝতে পারলেন সেটা হচ্ছে যে সামনে পরীক্ষার প্রস্তুতি এবং হচ্ছে লেসন প্ল্যান অনুযায়ী ক্লাস নেওয়া, এই বিষয়গুলো। তো ধন্যবাদ মনোযোগ দিয়ে শোনার জন্য।